হ্যালো গাইস, আজকে Flipkart কোম্পানি আমার সঙ্গে এত বড় একটা ফ্রড করলো। পুরোপুরি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে। তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের পাশে। আজকে Flipkart থেকে একটা কল চলে আসে, আপনার একটা পার্সেল আছে তাই বলে। তারপরে আমরা এখানে দুজনকে নিয়ে নিই, দেখতে পাচ্ছ হৃদয়কে নিয়ে নিই। তারপরে এখান থেকে শামীম চলে আসে হাঁটতে হাঁটতে। তারপরে আমরা অর্ডারটার জন্য অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি, এখনও পার্সেলটা আসে না। তো সেই টাইমটা ছিল 10:30টার সময়, আমরা স্কুল যাওয়ার সময় হয়ে যাচ্ছিলো, সেজন্য বাড়ি থেকে আমরা গার্ড হয়ে চলে আসি। দিয়ে তারপরে অর্ডারটা চলে আসে, অর্ডারটা আমরা নিয়ে নিই। দেখতে পাচ্ছ অনেক বড় ঢোপ দিয়েছে। তারপরে অর্ডারটা নিয়ে আমরা বাড়িতে চলে আসি। আর তোমাদের ভিডিওটা মানে ওয়াচ করতে অনেকটা সময় লাগবে, সেজন্য ভিডিওটা ফাস্ট করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আর আমরা সেটা খুলতে লাগিয়ে দেখতে পাচ্ছ, খুলে তার মধ্যে আবার এক দুটো ধোপ আছে, ধোপ দুটো দেখতে পাচ্ছ। দিয়ে আমরা একদম অর্ডারটি একদম কাটা শুরু করে দিয়েছি। আর 750 ঢোপ দিয়েছি কোম্পানি থেকে, একদম খালি ঢোপের পর ঢোপ বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, এত মানে এত প্যাকেটিং করেছে। তারপরে আস্তে আস্তে আমরা পুরোটাই করে নিই, করার পরে শেষ পর্যন্ত কী হলো তোমরা দেখো, অনেক মজা আছে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখে লাইটটা একদম ভালোভাবে জ্বলছে, কিন্তু দেখছি যে সব কিছু প্রপারলি করার পরে এই জায়গাটা ভাঙা আছে, তো এটা ভাঙার জন্য আমাদের স্ট্যান্ডটা ভালোভাবে দাঁড়াবে না, সেই জন্য স্ট্যান্ডটা আমাদেরকে আবার পুরোভাবে আবার ঠিক করে ব্যাক দিতে হলো। দেখতে পাচ্ছ আমরা স্ট্যান্ডটা ব্যাক দিয়ে দিচ্ছি। আর আজকের জন্য ভিডিওটা এইটুকুই। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন ভিডিও।